আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালাউ আন্না লিকুল্লি নাফসিন যালামাত মা ফিল আরদি লাফতাদাত বিহি। আল্লাহ বলেন, ওয়ামানি এবং লাউমানি যদি, যদি নিশ্চয়ই, লিকুল্লে নাফসেন প্রত্যেকটি মানুষের জন্য, জলামাত যারা জুলুম করেছে, এখানে এই জুলুম দ্বারা একেবারে সর্বশেষ জুলুম, শিরক হলো সবচাইতে বড় জুলুম, শ্রেষ্ঠ জুলুম, সমস্ত পাপই জুলুম, কিন্তু ইন্না শেরকা লাজুলমুন আযীম, যেটা বলা হয়েছে সূরা লোকমানে। তো এখানে সামনের যে আয়াত তাতে বোঝা যায় এখানে জুলুম মানে তারা একেবারে সর্বশ্রেষ্ঠ জুলুম শিরক করেছে। যদি নিশ্চয়ই লিকুল্লে নাফসেন প্রত্যেকটি মানুষের জন্য হয়, জলামাত যারা জুলুম করেছে, মাহফিল আরদে যা কিছু আছে পৃথিবীর মধ্যে সব কিছু, মাহফিল আরদে যা কিছু আছে পৃথিবীর মধ্যে, লাফতাদাত ভি তার দ্বারা যদি সে নিজেকে নিজের মুক্তিপণ দিত, ফেদিয়া মানে মুক্তিপণ, র্যানসম মানে, লাফতাদাত বিহি যদি সে তার দ্বারা মুক্তিপণ দিত, তবুও তার দ্বারা সে মুক্তি লাভ করতে পারত না। এ ধরনের আয়াত কিন্তু অনেকবারই কোরআনে গেছে। সেখানে বলা হয়েছে যে এই পৃথিবী ছাড়া যদি আরও একটা পৃথিবীর সম্পদ হয়, তা দিয়েও যদি মুক্তিপণ দেওয়া হয়, কিন্তু তারা জাহান্নাম থেকে মুক্তি লাভ করতে পারবে না। ও আসারুন নাদামাতা, এবং তারা লুকাবে লজ্জা, লাম্মা রাউল আযাব, যখন তারা দেখবে শাস্তি, শাস্তি দেখে তারা লজ্জিত হবে, কিন্তু লজ্জা লুকাবে, মানে সাধারণের কাছে বা তাদের অধীনস্থদের কাছে এই লজ্জাটা প্রকাশ করবে না, লজ্জা লুকাবে। আসারুন নাদামাতা, এবং লুকাবে তারা লজ্জা, লাম্মা রাউল আযাবা, যখন তারা দেখবে, লাম্মা মানে যখন, রাউ দেখবে তারা আযাবা শাস্তি, শাস্তি যখন দেখবে তখন তারা লজ্জা গোপন করবে। কুজিয়া বাইনহুম বিল কিসত, কুজিয়া মানে ফয়সালা করা হবে, এর থেকে কাজী, কাজী মানে বিচারক, কুজিয়া ফয়সালা করা হবে বাইনহুম তাদের মধ্যে, বিল কিসতে ন্যায়সঙ্গতভাবে, ন্যায়সঙ্গতভাবে আল্লাহ তাআলা তাদের মধ্যে বিচার ফয়সালা করবেন। অহুম লা ইউযলামুন, তাদের উপরে কোনোভাবে জুলুম করা হবে না, অবিচার করা হবে না।
আলা, জেনে রাখো, নিশ্চয়ই, ইন্না নিশ্চয়ই, লিল্লাহে আল্লাহর জন্য, আল্লাহ মালিক, মাফিস সামাওয়াতে যা কিছু আছে আকাশসমূহের মধ্যে, ওয়াল আরদে পৃথিবীর মধ্যে। তো আল্লাহ আমাদেরকে সাবধান করছেন, আলা জেনে রাখো, সাবধান হও, নিশ্চয়ই লিল্লাহে আল্লাহ মালিক, মা যা কিছু আছে, ফিস সামাওয়াতে আকাশসমূহের মধ্যে, ওয়াল আরদে এবং পৃথিবীর মধ্যে। আলা তোমরা জেনে রাখো, সাবধান হও, ইন্না ওয়াদাল্লাহ হক্কুন নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য, ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন কিন্তু তাদের অধিকাংশই তা জানে না। মানে যে কোন বললে ফাইয়া কোন হয়ে যায়, সে একজনকে প্রতিশ্রুতি দিয়া দিবে, তাতে কোনো সমস্যা থাকে? আমাদের তো টাকা না থাকলে কামাই করো কোথা থেকে, কোথার থেকে কত চিন্তা, এই জন্য আমরা অনেক সময় প্রতিশ্রুতি ভঙ্গ করি। আর আল্লাহ সে এমন ক্ষমতার মালিক, কোন বললে ফাইয়া কোন, তো তার দিতে কি অসুবিধা আছে বলেন? কেন সে প্রতিশ্রুতি ভঙ্গ করবে? তার যে ক্ষমতা, এই ক্ষমতা প্রমাণ করে যে তিনি প্রতিশ্রুতি ভঙ্গ করবেন না। প্রতিশ্রুতি ভঙ্গ করে যারা কোনো কাজে অক্ষম হয় তখন, কিন্তু আল্লাহ তাআলা কোনো কাজে অক্ষম না, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। কোন বললে ফায়াকুন হয়ে যায়। কাজে এমন ক্ষমতার মালিক যিনি, তিনি প্রতিশ্রুতি ভঙ্গ করবেন এটা চিন্তা করা যায় না। তিনি জান্নাত দান করবেন এবং পাপীদেরকে শাস্তি দান করবেন, এগুলি সবই সত্য। হুয়া ইউহয়ী ওয়া ইউমীত, তিনি জীবিত করেন মৃত করেন। এই কথাটা কিন্তু কোরআনে বারবার আসে, তিনি জীবিত করেন, তিনি মৃত করেন। তাহলে এই আল্লাহ ছাড়া জীবিত করা মৃত করা এটার ক্ষমতা কারো নাই। কাজে আপনারা মুনকার নাকিরকে যদি মনে করেন যে জীবিত করতে পারে মৃত করতে পারে, সেটা তো কোরআনের খেলাফ হয়ে যাবে। আল্লাহ ছাড়া কেউ মৃত্যু দান করতে পারে না, জীবন দান করতে পারে না। তিনি ইউহয়ী, তিনি জীবন দান করেন, ওই মৃত্যু এবং মৃত্যু দান করেন। এই জীবন মৃত্যু এটা আল্লাহর হাতে, এটা আল্লাহর কাজ, এটা আল্লাহ ছাড়া আর কেউ করতে পারে না। ওয়াইলাহি তুরজাউন, এবং তারই নিকটে তোমাদেরকে ফিরিয়ে আনা হবে। সবাইকে আল্লাহর কাছে ফিরিয়ে আনা হবে এবং জীবনের কৃতকর্মের হিসাব, চাকরি নিয়েছি, কি পরিমাণ চাকরি করেছি, এগুলার হিসাব দিতে হবে। কথা বলতে পারছেন? যারা চাকরি করেন তারাই হিসাবের সম্মুখীন হন, আর যারা চাকরি করে না তাদের কোনো হিসাব আছে? তা আমরা যে আল্লাহ থেকে চাকরি নিছি, আল্লাহ বলছে পাহাড় আকাশ পৃথিবী পাহাড় তোমরা চাকরি নাও, তারা নেবে না, নাই, তারা চাকরি গ্রহণ করে না, আমরা গ্রহণ করছি। হামাল আল ইনসান, এই চাকরিটা আমরা গ্রহণ করছি। তো চাকরি করলে বেতন পাবেন, কলোনি পাবেন, সুখ পাবেন, শান্তি পাবেন, কিন্তু হিসাবও দিতে হবে যে কী করছেন।
কি বলছেন? সোজা ব্যাপার। আল্লাহ তাআলা এই আমানত নিয়ে তো আকাশ পৃথিবী পাহাড়কে যাচনা করেছেন যে তোমরা নাও, কিন্তু তারা বলছে আমরা এটা পারবো না, কিন্তু আমরা মানুষ গ্রহণ করছি। গ্রহণ করার পরে মানুষের জন্য আল্লাহ তাআলা নিয়ামত নির্ধারণ করেছে যে আল্লাহর চাকরি করলে, এই দেশে একটা রাজার চাকরি করলে কত সুখ সুবিধা পাওয়া যায়, সুযোগ সুবিধা পাওয়া যায়। তা আল্লাহর চাকরিতে তো আমরা অনেক গুণ সুযোগ সুবিধা পাবো, মহাবিশ্বের মহামালিক। কাজেই হিসাব তাকে দিতে হবে। তুরজাউন, তোমরা তার কাছে সবাই প্রত্যাবর্তিত হবে, তোমাদের সবাইকে তার কাছে ফিরিয়ে আনা হবে যে তুমি চাকরি গ্রহণ করে কি পরিমাণ করেছো, কি পরিমাণ করো নাই। ক্ষমাশীল তিনি। আমরা সাধ্য অনুযায়ী কাজ করার পরে যদি আমরা নাই পারি তা আল্লাহ সেখানে আমাদেরকে ক্ষমা করবেন, এই প্রতিশ্রুতি তিনি দিয়েছেন। এই কথাগুলি আপনারা ভালো করে বিশ্বাস করবেন অন্তরে একেবারে। ই হয় ওই মেয়ে, এই জীবন দান করা, মৃত্যু দান করা, আল্লাহ ছাড়া এটা কেউ পারে না। বারবার এই কথা দুইটা, শব্দ দুইটা কোরআনে আসছে। ইয়া আইয়ুহান নাসু কদ জাআতকুম মাউযাতুম মির রাব্বিকুম, হে মানব সকল, কদ অবশ্যই নিশ্চয়ই, জাআতকুম এসেছে তোমাদের কাছে, মাওয়াজাতুন উপদেশ, ওয়াজ, নসিহত, মির রব্বিকুম তোমাদের রবের নিকট হতে। ইয়া আইয়ুহান নাস কদ অবশ্যই, জাআতকুম এসেছে তোমাদের কাছে, মাওয়াজাতুন ওয়াজ নসিহত, মের রব্বিকুম তোমাদের রবের পক্ষ থেকে, ও শেফাউন এবং আসছে তোমাদের কাছে রোগ মুক্তি। শেফা মানে কি? রোগ মুক্তি। কিসের? লেমা ফিস সুদূর, যা আছে ওই সকল বস্তুর জন্য যা আছে অন্তরের মধ্যে। লেমানির জন্য আর মা ওই সকল জিনিসের জন্য যে সমস্ত রোগ আছে ফিস সুদূর অন্তরের মধ্যে, অন্তরের মধ্যে যে রোগ ব্যাধি আছে এর শেফা, এই রোগ মুক্তি এই কোরআনে। অর্থাৎ কোরআন আপনি পড়লেই অন্তরের রোগ আপনার দূর হবে, আপনার অন্তর রোগমুক্ত হবে। রোগগুলো তো জানেন, মিথ্যা বলা, আত্মসাৎ করা, ওয়াদা খেলাপ করা, খারাপ কথা বলা, এগুলো তো রোগ। মুনাফিকদের যে রোগগুলোর কথা বলা, ফি কুলুবিহিম মারাদুন, এগুলি রোগ। এই রোগের নিরাময় আপনি পাবেন এই কোরআনের মধ্যে। ফিস সুদূর, যা অন্তরে যে সমস্ত রোগগুলি হয় এই রোগের চিকিৎসা হলো আল কোরআন। আর দেহের রোগের জন্য ডাক্তার সাহেবরা আছেন। আর কি এই কোদান, আর কি হুদান, একদিকে হলো রোগ মুক্তি, আর একদিকে হলো হুদান পথ নির্দেশ, আর কি রহমত দয়া লিল মুমিনের মোমেনদের জন্য। তো এই কোরআন অন্তরের রোগ মুক্তি, এই কোরআন পথনির্দেশ, এই কোরআন মোমেনদের জন্য রহমত।
কুল, আপনি বলুন, বেফাদলিল্লাহে, আল্লাহর অনুগ্রহের মাধ্যমে, বে মানে সাথে বা উসিলায়, কারণে, এই ধরনের অর্থ করতে পারেন। কুল বেফাদলিল্লাহ, বলুন আল্লাহর অনুগ্রহের কারণে কি হবে, অবে রহমাতিহি, এবং তার দয়ার কারণে, ফাবেজালিকা ফালিয়াফরাহু, এইগুলির উপরে যেন মোমেনরা খুশি হয়। কি কি? আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর দয়া, এটার উপরে যেন মোমেনরা সন্তুষ্ট থাকে। আল্লাহ তার রাসূল কুল, আপনি বলে দেন যে আল্লাহর অনুগ্রহের মাধ্যমে এবং আল্লাহর দয়ার মাধ্যমে এই ফাবেজালিকা, এই বিষয়গুলোর পরে ফালিয়াফরাহু, মোমেনরা যেন সন্তুষ্ট থাকে। অর্থাৎ আল্লাহর দয়া এবং আল্লাহর অনুগ্রহ এর প্রতি যেন মোমেনরা সন্তুষ্ট থাকে। আপনাদের উপরে কত অনুগ্রহ দেন, কত মানুষ কত বিপদগ্রস্ত আছে, কত সমস্যা আছে, তো এই জন্য এগুলো চিন্তা করতে হবে। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এবং হুয়া, হুয়া মানে কি? এই আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর রহমত, আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর রহমত এগুলি কি? খায়রুন, উত্তম, মিম্মা ইয়াজমাউন, উহা হতে যা তারা জমা করে। এই ধন সব জমা করার জন্য হালাল হারাম, জুলুম, অত্যাচার, সব কিছু মিথ্যা, এই বিভিন্ন অন্যায়ের পথে অগ্রসর হয়ে অন্যায় আশ্রয় গ্রহণ করে মানুষ সম্পদ অর্জন করে। আল্লাহ বলে যে না, এগুলি কোনটা? আল্লাহর ফজিল, আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর রহমত, এইটা উত্তম মিম্মা ইয়াজমাউন, ওই সব কিছুর থেকে যা তারা একত্রিত করে জমা করে। দুনিয়ার সম্পদ জমা করে করে দেখবেন ডাক আসলেই যেতে হবে, কোনো কিচ্ছু করার নেই, আর কিচ্ছুই করার নেই, কিছু বলারও ক্ষমতা থাকবে না। আসবে ডাক, বা চলো, আর কোনো কথা নাই। ওই দুনিয়ার পুলিশে দেখেন না, আসামি ধরলে যদি দেখে আসামি খাইতে বসে, ইফতার করবে, ইফতার করতেও দেয় না, হবে না, চলো। এ হলো এই দুনিয়ার পুলিশ। তাহলে আল্লাহর ওখানে তো কীরকম কী ব্যবস্থা হবে তা তো বোঝেন যে আজরাইল যখন আসবে তখন ওইরকম একটুকু কোনো ডান বাম কিছু বলা কওয়া কিচ্ছু করার মতো ক্ষমতা থাকবে না। এই জন্য আল্লাহ বলেন যে আল্লাহর অনুগ্রহ, আল্লাহর রহমত এইটা উত্তম ওই সব কিছু চাইতে তারা যা একত্রিত করে জমা করে। সত্যিকার এটা খুব দুঃখজনক ব্যাপার যে একটা মানুষ যদি বলে যে আমি এটা ইফতার করি, তাও সময় তারা দেয় না। এটা কি আইন আল্লাহ জানে, এখন আমরা তো এটা বুঝি না। সে লোক খাইতে বসে হাত ধুইয়া, খাইতে দেবে না, ওইভাবে ধরো বান্ধব চলো বাস। তো এইটা যদি দুনিয়ার পুলিশের খবর হয়, তা আল্লাহর পুলিশের খবর তো আরও মারাত্মক। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ কুল, আপনি বলুন, আর আইতুম, তোমরা কি মনে করো, আর আইতুম, রায়, তোমরা কি রায় দিচ্ছ, অর্থাৎ তোমরা কি মনে করো, মা আনজালাল্লাহু লাকুম মির রিজকিন, যা অবতীর্ণ করছেন আল্লাহ তাআলা তোমাদের জন্য জীবিকা। এই জীবিকাটা আল্লাহ আকাশ থেকেই নাজেল করেন, পরিমাণ মতো জীবিকা পৃথিবীতে আল্লাহ আকাশ থেকে নাজেল করেন। কিন্তু এই জীবিকার ব্যাপারে যারা জ্ঞানী তাদের কাছে নির্বোধদের অংশটাও তাদের সাথে আল্লাহ মিলিয়ে রাখেন। সবাই তো জ্ঞান নাই, যাদের জ্ঞান কম যারা নির্বোধ, তাদের অংশটাও জ্ঞানীদের সম্পদের সাথে আল্লাহ তাআলা মিলিয়ে রাখেন এবং বলছেন যে জ্ঞানীরা তোমরা এটা তোমাদের অংশ থেকে পৃথক করে তাদেরকে দিয়ে দাও। কথা বলতে পারছেন? এই যে জাকাতের অংশটা, এটা তো ধনীদের থেকে এটা নেওয়া হয়, তাহলে এটা ধনীদের কাছে, জ্ঞানীদের কাছে নির্বোধদের অংশ আল্লাহ রেখেছেন আমানত, যেটা তোমরা সঠিকভাবে দাও। আমার এক স্যার, এটা আপনার হয়তো ইয়েতে টেপ দেবেন না, ডক্টর মোস্তাফিজ স্যার। তো স্যারের একটা বোন ছিল প্রতিবন্ধী। তো ওই তার স্যারের আব্বাই যে জমি জমা ছেলেদের মেয়েদের পাবে, তো ওই 4 বিঘা সম্পত্তি মোস্তাফিজ স্যারের নামে দেশে, ওই তার ওই যে মেয়েটা প্রতিবন্ধী। তা আমি স্যারের কাছে গিয়ে, স্যার আপনি ওই আপনার বোনের জমি আপনি নিলেন কেন? আমি স্যারের কাছে খুবই যা মনে করে আমি তাই প্রশ্ন করতাম। তা বলে যে হ্যাঁ তুমি এটা ভালো প্রশ্ন করছো, কি যে ওর সম্পত্তিটা ও তো ওর মাথা ঠিক নাই, ওটা নষ্ট করে ফেলবে, কাজে আমার আব্বা এটা আমার কাছে আমানত রাখছে, এটা আমার কাছে আমানত, এটা আমি নেই, আমি এই সম্পত্তিটা আমানত হিসাবে গ্রহণ করছি। স্যারের আর একটা কথা বলি, এগুলো তোমরা ইতে দিবা না। স্যারের আম্মা মারা গেছে, স্যারের বাড়ি আমার বাড়ি খুব কাছাকাছি, উনি তো ওই কুষ্টিয়ার ভিসি ছিলেন ডক্টর মোস্তাফিজুর রহমান সাহেব, ওনার কথা বলতেছি, উনি আমার শিক্ষক সরাসরি। তো স্যারের মা মারা গেছে, স্যারে এসে মায়ের জানাজা পায় নাই। তারপরে পরের দিন আসছে স্যারে, কবরের কাছে গেছে দোয়া করছে। তা আমি বললাম স্যার আপনি আপনার মায়ের জন্য কি দোয়া করছেন? তখন স্যার বলে যে আমি আল্লাহর কাছে বলছি যে মা আল্লাহ আমার মায়ের যদি কোনো গুণা থাকে তো এটা আপনারা আমার আমলে লিখে দেন, আমার মাকে মাফ করে দেন। কি আশ্চর্য ধরনের কথা, আমি এইরকম কথা জীবনে কোনো মানুষের কাছে শুনি নেই। যে আমি আল্লাহর কাছে বলছি যে আল্লাহ আমার মায়ের যদি কোনো পাপ থাকে সেটা আমার আমল নামায় লিখে দেন, আমার মাকে মাফ করে দেন। এরকম দোয়া করছে কেউ শুনছেন? আমি জীবনে শুনি না, এই একমাত্র মোস্তাফিজ স্যার, সে বলছে যে আমি আমার মায়ের জন্য আল্লাহর কাছে এই দোয়া করেছি।
তো যাই হোক, স্যারের সাথে আমার খুবই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। আমি যা কিছু প্রশ্ন করতাম, যদি বলতে না পারতো তাহলে আচ্ছা তোমাকে পরে বলবো। চলে গেছে মানুষ, জ্ঞানের সমুদ্র ছিল, জীবনে কোনো দিন সে সেকেন্ড হয় নাই। টাইটেল পাস করছে, দাখিল হইতে সব জায়গায় ফার্স্ট ক্লাস ফার্স্ট, এবার মেট্রিক থেকে আবার পড়ছে সব জায়গায় ফার্স্ট ক্লাস ফার্স্ট, তারপরে লন্ডন থেকে গোল্ড মেডেলিস্ট, ঢাকা ভার্সিটির শিক্ষক ছিলেন। এরকম মেধাবী মানুষ আমি জীবনে, আমার জীবনে দ্বিতীয়ত দেখি নাই, থাকতে পারে কিন্তু আমি দেখি নাই। এই সমস্ত ক্লাসগুলো এসে ফার্স্ট ক্লাস ফার্স্ট। আর চোখ দুটো মনে হয় জ্বলতো, স্যারের চোখের দিক চাইলে মানে চোখ দুটো জ্বলে এরকম মনে হইতো আমার কাছে। আল্লাহ আল্লাহ মাফ করুক। স্যারের একটা কথা বলি, এগুলো তো তোমরা টেপে দেবা না। স্যারে একটা বই লেখছে, এখন আমাদের এলাকার একজন ডিগ্রি কলেজের প্রিন্সিপাল স্যারের বাসায় গেছে। তো যাওয়ার পরে এখন বলছে, স্যার আপনার ওই বইটা আমার একটা বই দেন। তাহলে তুমিও বুঝবা না, বইটা তারা দেয় নাই। এখন এই নিয়ে আমার সঙ্গে আমার যারা অন্য ক্লাসমেট, কিছু হিন্দু মুসলমান, ওরা নিরঞ্জন একজন হিন্দু আমার খুব বন্ধু মানুষ, হলো ইংলিশ MA, ও কাজে দেখো তোমার স্যারে ডিগ্রি কলেজের প্রিন্সিপাল তাকে বললো যে এটা তুমি বুঝবা না, এটা বইটা স্যার দিল না, তাহলে স্যার এই বইটা পড়বে কে? ডিগ্রি কলেজের প্রিন্সিপালকে স্যার বললো যে তুমি এটা বুঝবা না, তো এই বইটা পড়বে কে? তখন এইটার থেকে আমি একটা জিনিস শিখেছি, সেটা হইলই যে আমি এমন লেখা লিখব যে স্যারের সম্পূর্ণ বিপরীত, মানে যে বাংলা ভাষা মানে যে পড়তে পারে সে আমার বই পড়লে বুঝবে। আমি কিন্তু ওইখান থেকেই বিপরীত চিন্তাটা আমার মধ্যে এনেছি, যে একটা লোক ডিগ্রি কলেজের প্রিন্সিপাল স্যার বলে তুমিও বুঝবে না, হয়তো আমি বললে হয়তো আমার বলতো না স্যার তুমি বুঝবে না, কিন্তু তাকে বলছে। তাহলে আমি সেই জন্য চিন্তা করছি যে আমি এমন লেখা লিখব যে কিছু জানলেই সে আমার মানে লেখাটা পড়তে পারবে, বুঝতে পারবে। এটা আমি একটা বিপরীত চিন্তা ওখান থেকে নিয়েছি। তো যাই হোক, আল্লাহ মাফ করুক, দোয়া করেন মুরব্বীদের জন্য। আসুন আবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কোথায় গেছি?
হ্যাঁ, কুল আরাআইতুম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল, আপনি বলুন, আরাআইতুম, তোমরা কি মনে করো, মা আনজালাল্লাহু লাকুম মিনার মা আনজালাল্লাহু লাকুম মিনাস মির রিজকিন। কুল, আপনি বলুন, তোমরা কি মনে করো যা আনজালা নাযিল করেছেন আল্লাহ তাআলা, লাকুম তোমাদের জন্য, মির রিজকিন তোমাদের জীবিকা, তোমাদের জীবিকা যা আকাশ থেকে তিনি নাজিল করেছেন, ফাজালতুম মিনহু হারামাও হালালা, তোমরা করতেছো উহা হতে হারাম এবং হালাল। তোমরা বলো এইটা হালাল এইটা হারাম, অথচ আল্লাহ আকাশ থেকে নাজিল করেছেন, এটার মধ্যে কোনো হালাল হারাম মানে হারাম বলতে কিছু নাই, কিন্তু তোমরা নিজেরা করছো। এই যে বাহিরা, সাহেবা, ওসিলা, হামি, এই পশুগুলোকে ভাগ করে, আবার ফসলের ক্ষেতে এইটা আমরা খাবো আর কেউ খাবে না, এইটা পুরুষরা খাবে নারীরা খাবে না, এটা অমুক খাবে তমুক খাবে না, এটা আমাদের দেবদেবীরা পাবে, এটা থেকে অন্য কেউ খাবে না। এভাবে তারা রেজেকটাকে হালাল হারাম এটা করত। বাহিরা, সাহেবা, ওসিলা, হামির তো আপনারা অনেক আগেই পড়েছেন। মানে কোনো উটকে তারা ই করে তো মানে কানে ছিদ্র করে বা কান কেটে তারা ছেড়ে দিত যে এটার উপরে কেউ সর হবে না, এটার কেউ দুধ খাবে না, এটা দেবদেবীর নামে উৎসর্গ করে দেওয়া হলো। আবার সাহেবা ওই রকমই কোনো পশুকে নির্ধারিত একটা মানে দেবদেবীর নামে উৎসর্গ করে এটার ব্যবহার করা যাবে না, এটা সবাই খাবে, কেউ মানা করবে না, এটা চড়ে বেড়াবে স্বাধীনভাবে, কেউ তাকে বাধা দেবে না, এরকম সাহেবা। তারপরে ওসিলা মানে যে পশু একাধারে সাতবার মানে মহিলা আর কি, মানে যে বলা হয় পশুরিটা কি বলা হয়, মানে নর আর মাদা, মানে মানে স্ত্রীলিঙ্গ, মানে কি বলে বলেন তো, যে পশুটা একাধারে সাতবার মানে মাদা আর কি, স্ত্রীলিঙ্গ,
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা, নারী, মেয়ে তো বললে তো হয়ে গেল, আর বারো বাংলা কেউ বলতে পারেন না। মানে একাধারে সাতটা বাচ্চা সবই মানে বকরি, মানে বকরা না পাঠানা, মানে সাতটাই বকন, এরে না, কথা বলতে পারছেন? এইভাবে যে পশুটায় মানে 60টা বকনা, 60টা বকরি এক ধারে, এটাকে এরা হারাম করে দেবে, এটা পবিত্র, এটা তোমরা কেউ খাবা না, ধরবা না, এইভাবে।
হামি, হামি হলো এমন একটা পশু, যেমন এমন একটা উট যে কমপক্ষে 10টা উটনিকে সে গাভীন করেছে, এরকম যদি কোনো উটের প্রমাণ পাওয়া যায় এটা হামি, এটাও তারা ওই আল্লাহর পথে ছাড়িয়ে দেবে বা দেবদেবীর নামে ছেড়ে দেবে। বাহিরা ওসিলা হামি, বাহিরা সাহেবা ওসিলা হামি, এগুলা কোরআনে বলা আছে। বাহিরা ও সাহেবা ওসিলা হামি, এগুলি তারা মানে আল্লাহর রেজেক, এর থেকে তারা ইচ্ছাকৃতভাবে এগুলিকে হারাম করত। ফসলের ক্ষেত্রে এইটা আমার দেবদেবীর নামে, এটা কেউ খাবে না, বা এইটা আমাদের পুরুষরা খাবে, মহিলারা খাবে না, এভাবে কাল্পনিক চিন্তাভাবনা তারা সব করত। তো এগুলো আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ রেজেক নাজেল করছেন তোমাদের জন্য, তোমরা তার থেকে কতগুলি হারাম এবং কতগুলি হালাল এগুলি তোমরা নির্ধারণ করো। কুল, আপনি জিজ্ঞাসা করেন, আল্লাহ আযানালাকুম, এর প্রশ্নবোধক, আল্লাহ কি, মানে কি, আল্লাহ কি আজেনা লাকুম তোমাদেরকে অনুমতি দিয়েছেন, আম আল্লাহ তাফতারুন, অথবা তোমরা আল্লাহর উপরে মিথ্যা রচনা করছো, এই ধরনের কাজ করার অনুমতি আল্লাহ দিয়েছে, অথবা তোমরা আল্লাহর উপরে মিথ্যা রচনা করছো, তোমরা মিথ্যা রচনা করছো, এটি সত্য, আল্লাহ অনুমতি দেন নেই। ওমা জন্নুল্লাযীনা ইয়াফতারুনা আল্লাহল কাযাবা ইয়াউমাল কিয়ামা, কি ধারণা আল্লাযীনা ইয়াফতারুনা আল্লাহল কাযাবা, যারা রচনা করে আল্লাহর উপরে মিথ্যা, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন, কিয়ামতের দিন সম্পর্কে তাদের কি ধারণা, বা কিয়ামতের দিনে তাদের কি অবস্থা, কাদের, আল্লাযীনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযাবা, তারা আল্লাহর উপর মিথ্যা রচনা করে, কিয়ামতের দিন তাদের অবস্থাটা কি হবে, কি ধারণা তাদের, কিয়ামত সম্পর্কে তারা কি ধারণা পোষণ করে। ইন্নাল্লাহ লাযু ফাদলিন আলান নাস, নিশ্চয়ই আল্লাহ তাআলা অনুগ্রহশীল। জু মানে ওয়ালা, জু মালেন জামালেন মালওয়ালা, ওইভাবে জু শব্দটা তো ওয়ালা, তো লাজু ফাদলেন অনুগ্রহওয়ালা, আল্লাহ তাআলা অনুগ্রহের অধিকারী, আলান নাসে মানুষের উপরে, ওয়ালাকিন্না আকসারুহুম লায়াশকুরুন, কিন্তু তাদের অধিকাংশই আল্লাহর দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করে না। আরও পড়বেন? আচ্ছা, আমাদের কালকের দিন ক্লাস হবে, তারপর তো বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। তো একটু কথা আমরা বলি যে এই ক্লাস তো এইভাবে কষ্ট করে করা যায় না, এটা আপনারা একটু কীভাবে কী চিন্তা করবেন, আপনিও ছিলেন না দিন হাজির সাহেবের আলাপ করছি। এটা আমরা যে এটা ঘর ভাড়া, এটার জন্যই তো আমরা এখানে আসলে ঘর ভাড়াটা আমাদের বাঁচে।